Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। যারা খুব অল্পতেই ভেঙে পড়েন এই ভিডিওটা অনেকটা তাদের জন্যও বটে। তার কারণ হচ্ছে 2009-এর ম্যাটার নিয়ে যেমন আমরা আলোচনা করব দুটো ডিপিএসসি নিয়ে, ডিপিএসসি নর্থ 24 পরগনাস এবং ডিপিএসসি মালদা, এবং তার পাশাপাশি 2016 রিক্রুটমেন্ট আপনারা জানেন যে এলোপাতাড়ি যে বেনিয়ম অনিয়ম হয়েছে, যেখানে প্রায় 12,000 ডিপ্রাইভ প্রার্থী বসে আছেন, তারা এখনও অধীর আগ্রহে বসে আছেন যে তাদের হয়তো কপাল খুলবে। তো সেক্ষেত্রে সুপ্রিম কোর্টে এই যে লড়াই 2009-এর দুই ডিপিএসসির যে সমস্ত প্রার্থীরা যারা লড়াই করে যাচ্ছেন, তো তারা কিন্তু কোথাও গিয়ে দেখিয়ে দিচ্ছেন যে লড়াইটা এইভাবে লড়তে হয়। এখনও তারা ডিভিশন বেঞ্চ, এখনও তারা সুপ্রিম কোর্ট, তাবড় তাবড় কিন্তু ভাবে লড়াইটা তারা দিচ্ছেন এবং আলটিমেটলি জয় সুনিশ্চিত করেছেন সুপ্রিম কোর্টে তারা। গোটা বিষয়টা আপনাদের জানাবো। তো নিয়োগে সুপ্রিম ছাড়পত্র মোটামুটি মিলে গেল। আর 2009-এর ম্যাটারে বেশ কয়েকটি ডিপিএসসি যেগুলোতে ডিনোভো এক্সামিনেশন হয়েছিল, বিশেষ করে নর্থ 24 পরগনাস আগামীকাল তার কন্টেম্প অ্যাপ্লিকেশনে যেখানে রুল জারি হয়েছিল school commission of school education ডিপার্টমেন্টে যিনি রয়েছেন কমিশনের বিরুদ্ধে আগামীকাল তো চরম চরম খেলা হবে হাইকোর্টে। তো সেক্ষেত্রে একটা বিষয় রয়েছে। দেন 2009-এর ক্ষেত্রে মালদা ডিপিএসসির ক্ষেত্রে একটা ঘটনা ঘটে গেল, যেটা সুপ্রিম কোর্টে জাস্টিস ওয়াকাসের ডিভিশন বেঞ্চে কিন্তু রীতিমতন যে প্রথম যে কনসার্ন অর্ডারটা হয়েছিল, যে কনসার্ন অর্ডারটা পরবর্তী ক্ষেত্রে মালদা ডিপিএসসির তরফ থেকে বলা হয় যে তারা সেই অর্থে তাদের কোনো বিষয় ছিল না, তাদের বিষয়টা রিকল যাতে করা হয় এবং জাস্টিস মান্তা স্যার পরবর্তী ক্ষেত্রে রিকল করেন এবং সেই অর্ডারটা কিন্তু সাস্টেইন করা হয়েছে, অর্থাৎ স্যাটিসফাইড করা হয়েছে সেটাকে, অর্থাৎ সেই অর্ডারটা বাতিল করে দিয়ে পুনরায় প্রথম যে অর্ডারটা ছিল, যে কনসার্ন অর্ডার, সেই অর্ডারটাই কিন্তু আবার এনাক্ট করার জন্য বলা হয়েছে, আবার সেটাকে রেস্টোর করার জন্য বলা হয়েছে, অর্থাৎ সেই অর্ডারটাই থাকবে, অর্থাৎ তারাও কনসার্ন পাচ্ছে। এবং সেক্ষেত্রে যেহেতু সহমত পোষণ করে চাকরির দেবে বলে তারা বলেছিল ডিপিএসসি মালদা, তো সেক্ষেত্রে শুধুমাত্র সঠিক সময়ের মধ্যে কাট অফ ডেটের মধ্যে যে সমস্ত মামলাকারীরা মামলা করেছিলেন তারা প্রত্যেকেই চাকরি পাচ্ছেন, এটা নিশ্চিত কার্যত বলা যায়, কারণ সুপ্রিম কোর্টের অর্ডার রয়েছে, এরপরে সিঙ্গেল বেঞ্চ বা ডিভিশন বেঞ্চ আর কারো কিছু করার নেই এবং রাজ্য সরকার স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট প্রত্যেককে মানতে হবে এবং ডিপিএসসিকে মানতে হবে। তো 2009-এর মালদার ক্ষেত্রে পরিষ্কার হয়ে গেল। 2009-এর ক্ষেত্রে উত্তর 24 পরগনা জেলায় কিন্তু প্রত্যেকের চাকরি হবে, প্রত্যেকের চাকরি হবে যারা অলরেডি লিস্টে নাম রয়েছে, কারণ ডিভিশন বেঞ্চে তো তাদের একটা ইন্টারিম প্রোটেকশন ছিল। দেন সুপ্রিম কোর্টে বড় একটা রাস্তা খুলে গেল, এই অর্ডার দেখিয়ে ওখানে দিয়ে দিলে কিন্তু আরও বেশি মানে চরম চরম হবে আগামীকাল যদি অর্ডারটার মধ্যে চলে আসে, তো সেটাও কিন্তু একটা বড় ঘটনা। বা মুখে বললেও হবে যে এরকম 2009-এর ক্ষেত্রে এরকম মালদার ক্ষেত্রে কিন্তু এরকম ধরনের অর্ডার এসেছে। যাই হোক, গুরুত্বপূর্ণ এটাই যে সবার চাকরি হতে চলেছে, একটা খুব ভালো খবর। খুব তাড়াতাড়ি হয়তো ফেব্রুয়ারি মাসের মধ্যে প্রত্যেকে স্কুল জয়েন করে নেবেন। তো শুনুন অ্যাডভোকেট আলী হাসান আলমগীর স্যার তিনি কি বলছেন সরাসরি সুপ্রিম কোর্ট দিল্লি থেকে, তো সেটাই আপনাদের তুলে ধরছি।
2009-এর primary recruitment Malda district primary school কাউন্সিলের যে মামলাটা গত 26/4/2024 তারিখে হাইকোর্ট একটা কাট অফ ডেট ফিক্স করে যারা রিট পিটিশন সেই কাট অফ ডেটের মধ্যে ফাইল করেছিল তাদেরকে অ্যাপয়েন্টমেন্টের অর্ডার দিয়েছিল 431টা নন জয়েনিং ভ্যাকেন্সির এগেনস্টে। সেই মামলার অর্ডার চ্যালেঞ্জ করে ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল এবং subsequently State of West Bengal division বেঞ্চে আপিল করেছিল। ডিভিশন বেঞ্চে যখন আপিল করে, ডিভিশন বেঞ্চ বলেছিল যে এটা একটা কনসেন্ট অর্ডার, তুমি সহমতিতে, তোমার সহমতিতে এই অর্ডারটা হয়েছে, এই অর্ডারের এগেনস্টে তোমার আপিল লাই করছে না। তার রেসপেক্টে ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল পরবর্তীকালে সিঙ্গেল বেঞ্চে রিভিউ পিটিশন ফাইল করে এবং রিভিউ পিটিশন ফাইল করে অর্ডারটা রিকল করতে বলে যে আমরা কনসেন্ট দিইনি। এখানে বোঝার ব্যাপার হচ্ছে এটাই যে রিভিউ পিটিশন স্বাভাবিকভাবে সেই একই জাজ সাহেবের ঘরে হিয়ারিং হয়, জাস্টিস রাজাশেখর মান্থা সাহেবের ঘরে, এবং 25/9/2024-এ জাস্টিস রাজাশেখর মান্থা কিছু অবজারভেশন দিয়ে অর্ডারটাকে রিকল করে এবং মামলাটা ফ্রেশ শুনানির জন্য পাঠায়। আমরা সুপ্রিম কোর্টে জাস্টিস রাজাশেখর মান্থা অর্ডারটা রিকল করে যে ফ্রেশ হিয়ারিংয়ে যে অর্ডারটা দিয়েছিলেন 25/9/24-এ, মানে রিভিউ পিটিশনের যে অর্ডারটা দিয়েছিলেন সেটা চ্যালেঞ্জ করে আমরা মামলা করেছিলাম। এবং আমাদের বক্তব্য হচ্ছে যে ওখানে অ্যাডভোকেটের কনসেন্ট এবং ডিপিএসসির কনসেন্ট এবং স্টেটের কনসেন্টের কথা উল্লেখ আছে, যেটা মাদার অর্ডার, যেটা 26/4/2000-এর অর্ডার, এবং সেই কনসেন্টের রেসপেক্টে ওরা পরবর্তীকালে এভাবে কনসেন্ট উইথড্র করতে পারে না। তো গত বেশ কিছুদিন যাবৎ এই মামলাটা সুপ্রিম কোর্টে হিয়ারিং হচ্ছিল এবং আলটিমেটলি আজকে কোর্ট নাম্বার 5 জাস্টিস অভয় ওকা এবং জাস্টিস উজ্জ্বল ভুইয়ার বেঞ্চে যেটা রিকলিং এর অর্ডার জাস্টিস মান্থা সাহেবের, সেটা সেট অ্যাসাইড করা হলো এবং বললো অরিজিনাল অর্ডার যেটাতে আমাদের পিটিশনারদেরকে চাকরি দেওয়ার জন্য বলা হয়েছিল সেই অর্ডারটাকে রেস্টোর করা হলো। এখানে উল্লেখ্য যে যেহেতু অরিজিনাল অর্ডারটাকে রেস্টোর করা হলো, সুতরাং সেই অর্থে এখন এই অর্ডারের এগেনস্টে এবং অলরেডি যেহেতু ওরা আপিল করেছিল, সুতরাং এখন এই মুহূর্তে কন্টেম্পট ছাড়া, মানে আমাদের কন্টেম্পট প্রসিডিং নিয়ে সিঙ্গেল বেঞ্চে প্রসিড করতে কোনো রকম কোনো অসুবিধা রইল না। মানে কন্টেম্পট প্রসিডিং আমরা অলরেডি ফাইল করেছিলাম এবং আমরা আবার ফাইল করবো কন্টেম্পট প্রসিডিং অন্য পিটিশনারদের রেসপেক্টে, এবং সেখানে তাহলে কোনো রকম কোনো সমস্যা রইল না। এখানে যারা ইমপ্লিডার ছিল, ইমপ্লিডারদের জন্য এখানে ইমপ্লিডারদেরকে তো অ্যাড করেনি, ইমপ্লিডারদের জন্য যেটা সুপ্রিম কোর্ট বললো যে তোমাদের যা বলার তোমরা হাইকোর্টে বলবো। এবারে এখানে এটা খেয়াল রাখতে হবে যে ইমপ্লিডার হচ্ছে যারা ফেন্স সিটার, যারা পরের দিকে ওই অর্ডার দেখে মামলা করেছিল, তাদেরকে অলরেডি জাস্টিস মান্তা সাহেব ডিসমিস করেছে তাদের রিট পিটিশন। তাদের মধ্যে কিছুজন হাইকোর্টে ডিভিশন বেঞ্চ অ্যাপিল করেছিল, সে অ্যাপিলও ডিসমিস হয়েছে। সুতরাং এখন কন্টেম্পট প্রসিডিং থেকে আমরা কন্টেম্পট প্রসিডিংটা নিয়ে এগিয়ে চলবো এবং খুব শিগগিরই জাস্টিস মান্তা সাহেবের সিঙ্গেল বেঞ্চে কন্টেম্পট ফাইল করবো। আর এই একই টাইপের জিনিস হয়ে আছে নর্থ 24 পরগনার ক্ষেত্রে, সেখানে কন্টেম্পট রুল ইস্যু হয়েছে কমিশনার অফ স্কুল এডুকেশনের এগেনস্টে, যেটা 22শে জানুয়ারি আছে, এবং সেখানেও স্টেট বলেছিল যে আমরা রিভিউ ফাইল করব। তো আমার আন্ডারস্ট্যান্ডিংয়ে সেই রিভিউটার আর কোনো অর্থ থাকলো না, যেহেতু সুপ্রিম কোর্ট সিমিলার সার্কামস্ট্যান্সে অলরেডি বলে দিল যে রিভিউ, এই ওরাল কনসেন্ট, অ্যাডভোকেটের ওরাল কনসেন্ট হচ্ছে সাফিসিয়েন্ট এবং তুমি এইভাবে অর্ডার রিকল করতে পারো না, এরকম যেহেতু অলরেডি সুপ্রিম কোর্ট আজকে বলে দিয়েছে, তাহলে যদি স্টেট নর্থের মামলাতে রিভিউ ফাইলও করে সেটা ইনফ্রাকচুয়াস হবে বলেই আমার মনে হয়। তো সেটা 22 তারিখে বোঝা যাবে। আর আমরা এদিকে কন্টেম্পট Application ফাইল করবো কোর্ট নাম্বার 13 সিঙ্গেল বেঞ্চ।
যাক, গোটা বিষয়টা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটু শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন এবং একটু লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটির সঙ্গে থাকুন। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং 2009-এর সমস্ত দাদা দিদিকে আমাদের চ্যানেলের তরফ থেকে অগ্রিম শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা রইল। প্রত্যেকে ভালো করে স্কুল করুন আর আমাদের ছোট্ট ছোট্ট শিশুদের আবার মানুষ তৈরি করুন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।